কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আমাকে অ্যারেস্ট করে স্যার,
আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন।
একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
ওরা কি করছে?
স্যার স্যার
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা রাস্তায় আসছে।
স্যার অ্যারেস্ট অ্যারেস্ট করিনি স্যার। ওদের ছেড়ে দেন, ওরা কোনো ওরা কোনো অপরাধ করেনি।
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন, নামাই দেন। এই জাস্ট সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার স্যার অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার স্যার কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার স্যার আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান।
ঠিক আছে,
নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
আমাদের সবাইকে নিয়ে যান, ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে।
এই ইয়ে
না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা।
কেন নিয়ে যাবেন?
না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
কি অপরাধ ওদের?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন কেন নেবেন?
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন,
এখনই এখনই
ছেড়ে দেন ওদেরকে।
ওদেরকে ছেড়ে দেন।
হ্যাঁ, দাঁড়ায় থাকবো আমরা, দাঁড়ায় থাকবো, আমরা গাড়ি ছাড়বো না।
ওদেরকে ছাড়তে হবে, নাহলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
জবাবদিহি করে যান।
এটা হতে পারে না। এভাবে নির্বিচারে নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
রাস্তায় কি আসতে পারবে না? ছেড়ে দেন, ওদেরকে নামাই দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা ছেড়ে দেন, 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 ছেড়ে দেন।
ছাড়ছে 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 ছাড়ছে। হ্যাঁ, ওরা ওরা কই? ওরা কই? কোথায়? ওরা কোথায়?
মনে হয় একজন আছে। এই একজন আছে নাকি? একজন আছে। ওটাকে সিভিল, ওটাকে ভিতরে একজন আছে। স্যার এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে।
রাখছে
ওরা কি অপরাধ করছে আমি জানতে চাই।
বলেন, আমরা যাচাই করে ছেড়ে দিব।
As a lawyer, as a lawyer আমরা জানতে চাই ওরা কি অপরাধ করছে।
জানতে চাই সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে? যান যান।
দেখছেন গাড়ি আটকে কিন্তু বিএনপির সিনিয়র নেতা তিনি কিন্তু ভিতরে ভিতরে
ভিতরে আর কে বাকি আছে? হ্যাঁ,
ভিতরে দেখেন,
ছেড়েছে।
গাড়ি ভিতরে ভিতরে ওই যে ভিতরে দেখছেন গাড়ি যতক্ষণ পর্যন্ত না ছাড়বে ভিতরে তিনি কিন্তু আটকে গাড়ি আটকে দিয়েছে কিন্তু আইনজীবীরা দেখছেন। আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু আটকে, পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে।
যাদেরকে আপনারা তাকে ছেড়ে দেন। আমরা কোন ওরা কোনো অপরাধ করে নাই, কেন ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন, তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয়, তিনি তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে।
আমি বলি স্যার,
এটা
no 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 student না, আমরা লোক সেটা তো এটা আমরা এটা আমরা
আমরা একটু জিজ্ঞাসাবাদ করেন আপনারা।
এটা পারেন না, এটা পারেন না
ছাত্র তো,
আপনি
ছাত্র তো বাবা, ছাত্র তো।
স্যার।
না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান।
ছেড়ে দেওয়া হয়েছে, একজন ছেড়ে দেওয়া হয়েছে।
সে ছাত্র না হলে ছেড়ে দেন।
এটা আপনি তো লোক না ভাই,
না না, সে যদি ছাত্র না হয় আমাদের আচ্ছা আমরা দেখি না ছাত্র কিনা, দেখি না।
এটা দেন আপনারা, আপনারা বেশি আপনারা
আমরা আমরা আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান।
ছাত্র না, বললাম তো ছাত্র না, আমি বললাম তো আপনারা ছাত্র না, না আপনারা দেখছেন না, এতক্ষণ দেখছেন না, এতক্ষণ দেখছেন।
আমরা দাঁড়াইলাম, এতগুলা মানুষ যাচ্ছে, দেখান না একটু। আমরা দেখি নাই তো।
এই না না, এই না, যদি সে ছাত্র না হয়, সে যদি আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই কথা বলেন না, এই কথা বলবেন না। আমার ভাই মারা গেছে, আপনি জানেন?
তাহলে ওইটা ওইটা ভেবে দেখেন।
সে যদি
না না, ছেড়ে দেন, ছেড়ে দেন,
আমাদের কোনো
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
প্লিজ, এটা নিলে এমন কিছু হবে না।
যদি আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন বাচ্চাদের, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে আপনাদের লোক তো ছেড়ে দেওয়া হয়েছে তো,
সবাই কথা না বলেন।
আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্যারিস্টার একটা কথা বলি, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্যারিস্টার একটা কথা বলি, আপনারা তো ইউনিভার্সিটিতে পড়ে আসছেন।
ও কি বোমা মারছিল? বোমা ও কি বোমা মারছিল? বোমা টোমা মারছিল না।
আচ্ছা আমি কথা বলি,
ছেড়ে দেওয়া হয়েছে আপনাদের লোক। এ আপনাদের লোক না, এ আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যা ধরা হয়েছিল ছেড়ে
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে
আপনারা তো
এই
দেওয়া হয়েছে।
আপনারা।
আপনাদের লোক ব্যারিস্টার মাহবুব উদ্দিন স্যারের সম্মান আছে, ছেড়ে দেওয়া হয়েছে।
যে এগুলাতে তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
স্যার এসে বলছে শিক্ষক না, আপনার আপনাদের খারাপ।
আপনারা ছেড়ে।